এখান করো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সকাল সকাল ভালো আছেন, সুস্থ আছেন। আমিও মোটামুটি খারাপ নাই। এইদিকে খালি বাঁশ আর বাঁশ, গরুর একটা সংকট কিন্তু তৈরি হয়েছে, বাজারে গরু নাই। এই জায়গায় আবার কিছু গরু আছে দেখা যাইতেছে, এগুলা কই থেকে এলো? মনে হয় আবার নতুন কোনো ট্রাক আসছিল, ট্রাক থেকে কালকে রাতে নামছে। আমিও নিউজে দেখলাম যে একটা সিন্ডিকেট তৈরি হয়েছে বা কৃত্রিম সংকট তৈরি হয়েছে, গরু থাকার পরেও গরু অল্প রাইখা রাইখা তারপরে বিক্রি করতেছে। এই দেখেন, এইদিকে কিন্তু গরু আছে, এই গরু কিন্তু ছিল না, এগুলা কালকে কিচ্ছু, এগুলা কালকে কিচ্ছু ছিল না। রাত্রেবেলা 2টা 3টা, আমরা 4টা পর্যন্ত ছিলাম, তখন এইসব গরু কিচ্ছু ছিল না। এখন আবার নতুন করে সম্ভবত এইসব কিছু গরু আনা হয়েছে, মানে ওনারা একটু বাজারটা টাইট রেখা রেখা গরু আনছে। যখন দেখছে যে কৃত্রিম সংকট তৈরি হয়েছে, মানুষ পাগল হয়ে যেতেছে। হ্যাঁ, কোনো গরু ছিল না। যখন মানুষ বুঝছে যে মানুষ পাগল হয়ে যেতেছে, গরু কম দামে, বেশি দামে, ডাবল দামে নিতেছে, তখন তারা আবার এরকম অল্প এক দুই গাড়ি আনছে, এইভাবে বিক্রি করতেছে। পুরা হাট এখন আবার গরুতে ভর্তি। বুঝলাম না কোথা থেকে আসলো গরু। আয় হায়, কাহিনী কি? পুরা হাটে দেখি গরু, অথচ গতকালকে রাত্রে 4টা পর্যন্ত আমি হাটে ছিলাম, তখন হাটে কোনো গরু ছিল না। এখন আবার এদিকে গরু নিয়ে আইছে কোথেকে জানি। মানে এমন একটা দেশে থাকি, মানে এই বছর ব্যাপারীরা একটা ভালো খেলা দিছে আর কি, সিন্ডিকেট নিয়ে। চিন্তা করেন, এইসব গরু কিচ্ছু ছিল না, এদিকে সব ফাঁকা হয়ে গেছিল। ঠিক আছে, এখনো ফাঁকা, কিন্তু তারপরেও যা আছে তা যদি কালকে রাতে থাকতো তাহলে কালকে কিন্তু আর, হ্যাঁ, তাহলে কিন্তু কালকে আর মানে এত ই হইতো না। কালকে যদি এই রাতে এখন যা আছে তাই থাকতো, তাহলে কালকে রাত্রে মানুষ এত মানে ভয় পায়, এত দাম দিয়ে দিয়া গরু কিনতো না। এখন আবার কোথেকে এই জায়গায় ওনারা গরু আনছেন কিছু, এক গাড়ি দুই গাড়ি এরকম আইনা আইনা দাম দিয়ে দিয়ে বিক্রি করতেছে। বুঝছে যে মানুষ অস্থির হয়ে গেছে। এছাড়া মোটামুটি মেরাদিয়া হাট খালি বলা যায়। প্রত্যেকটা নিউজ চ্যানেলেও আমরা তাই দেখছি, সবাই বলতেছে যে গরুর হাট খালি, গরুর হাট খালি, হাটে গরু নাই।
তবে ব্যাপারীরা যারা বিক্রি করছে কালকে, তারা কিন্তু খুব চড়া দামে একদম লাভ করে করে গরু বিক্রি করছে। গতবারে তারা যে লসটা করছিল, এবার কিন্তু তারা সেই লস একদম পোষায় ফেলছে। আমরা মেরাদিয়া হাটে একটু দেখতেছি আর কি, যে দেখেন এই হইতেছে বর্তমান হাটের পরিস্থিতি। আমরা এরপরে হচ্ছে আমরা যেটা করব, আমরা যে এলাকার ভিডিওগুলো আপনাদেরকে দেই, আমরা সেই এলাকার ভিডিওগুলোর মধ্যে চলে যাব। এখন আমরা আপাতত একটু দেখতেছি যে কি দামে গরু বিক্রি হচ্ছে। আর এটা কত চাও? কত চাও? 1,75,000 টাকা এই গরুর দাম চাইতেছে। চিন্তা করেন, এটা তাহলে সিন্ডিকেট না তাহলে কি? 100% সিন্ডিকেট। কারণ হইতেছে কালকে রাত্রে যখন রাত্রের দিকে গরু বিক্রি হয় তখন কোনো গরু নাই, মানুষ অনেক দাম দিয়ে দিয়ে গরু কিনলো। আবার এখন অল্প কিছু গরু আসলো, এগুলো আবার মোটামুটি দামে তারা বিক্রি করতেছে। তাহলে এটা তো সিন্ডিকেটই 100%। গতবার বুঝতে পারছে যে গরু বেশি হয়ে গেছিল, মানুষ শেষের দিকে গরু নেয় নাই, এই জন্য তারা এবার ইচ্ছা করে কম কম আনছে। গরু আছে, হয়তো গ্রামের দিকে অনেক গরু আছে, কিন্তু তারা ঢাকায় ইচ্ছা করে কম দামে কম কম গরু আনছে যাতে তারা বেশি দামে বিক্রি করতে পারে। মানুষের মধ্যেকার বিবেক বিবেচনা একেবারেই উঠে গেছে।